দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল সিন্ধি এবং দেশি জাতের দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি বাছুর, বাছুরটি হচ্ছে চমৎকার বাছুর। কয় দাঁত বয়স গরুটার?
নতুন
নতুন জোয়ান। দুধ কতটুকু হবে? দুধ
দুধ আমরা খাওয়ার জন্য কেজি 4 করে নেই, বাদ বাকি বাছুরে খাই,
হ্যাঁ, বাদ বাকি বাছুর খায়। 4 কেজি আপনারা নেন, বাছুরটা বাদ বাকি খায়।
বাদ বাকি বাছুর।
কত দাম রাখছেন?
দাম রাখছি 1.5 লক্ষ,
1.5 লক্ষ। কত বলতেছে দাম?
1,40,000 পর্যন্ত করতে, 40,
1,40,000 পর্যন্ত বলতেছে। কেমন টার্গেট কেমন?
1.5 লাখ বা 2-4-5 হাজার কম বেশি।
কম, 1.5 লাখে 2-4-5 হাজার কম। এখানেও দেখছি আরেকটি।
কথা দেখো গোটা দেখ না ভালো করে তুই দেখ, দম নাই কিছু নাই, খালি দেখ হাড়ে দিয়ে দিছি তাও দেখ।
বড় ভাই বাছুরটা তো সেই বাছুর।
হ্যাঁ ভাই, সেই বাচ্চা
কয় দাঁত বয়স গরুটার?
বয়স কেবল দুই দাঁত।
2 দাঁত।
দুই দাঁত।
কত দাম রাখছেন তো এটা?
দাম দিয়েছি 35 ভাই।
135।
হ্যাঁ ভাই,
কত করছে?
15, 12, 13।
15, 12, 13।
হ্যাঁ,
মানে 20-এর ধাক্কা লাগবে নাকি?
আর 2-1 হাজার উঠলে দিয়ে দিব।
মানে 20-এর কাছাকাছি, 20-এর কাছাকাছি, 20-এর কাছাকাছি হলে দিয়ে দিবে।
আচ্ছা ভাই, এই তো বাচ্চা ভাই, বাচ্চা সাইকেলের বাচ্চা ভাই,
বাচ্চা লাগাও, শাহিওয়ালের বাচ্চা, সেই বাচ্চা, জ্বালা বাচ্চা।
জ্বালা বাচ্চা। 6 দিন হবে ভাই, আজ বেলটা গেলে 6 দিন, 6 দিন 7 দিনও করে দেবে।
6 দিন মাত্র। আচ্ছা আচ্ছা,
বয়সও ভালো, গাভীর বয়স ভালো, এক পানানে 4টা দুধ আসবে।
হ্যাঁ। কত বয়স কি বাবু এটা?
বয়স হলে 4 দাঁত ছিল, এখন বর্তমান 6টা আছে, 6টা আছে, 6টা আছে।
4 দাঁত। আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই?
দাম চা 30
30, 130।
চাওয়া,
কত কত করছে?
10 ভাঙে বল ভাই।
10 ভাঙে। বেচা কেনা?
তাছাড়া কিনা 15-16 হলে দিয়ে দিব।
15-16, 115-16 হলে দিয়ে দিবে। কি অবস্থা?
অবস্থা ভালো নাই ভাই, খরিদ্দার নাই, আমদানি খুব, গরুর আমদানি খুব, পাটি নাই, পাটি নাই।
কদাত না, আমদানি খুব, পাটি নাই। আচ্ছা, হ্যাঁ
এই যে কোন গরু কোন গরু 70 ভাঙবে কয়, 4 দাঁতের গরু এগুলো বেচা হয়েছে 75 করিয়ে, এখন দাম কয় 70-এর নিচত।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হুম,
গরু এক বুক গরু হয়ে গেছে।
এক বুক গরু। কয় দাঁত করলি?
৭৪ ভাঙ্গি দাম করে ভাই।
70 ভাঙে দাম কয়। বয়স 4 দাঁত।
ওই ৪ দাঁত
বেটা বেটি তো চাইছিলিস কত ভাই?
রেডি বাচ্চা ভাই। এখন চাইছি ৭২ চাইছি ভাই, খুব একটা বেশি চাইনি, অল্পতে একটি আছে।
72। খুব একটা বেশি না, দিয়া থুয়া 72, অল্পতে আটকে আছে।
এগুলা বেচা হয়েছে ৭৫ ৭৬ ৮ দিন আগে।
8 দিন আগে।
এখন আমদানিটা খুব।
খুব আজকে আজকে অনেক আমদানি দেখতেছি দর্শক, আজকে আসলে প্রচুর গরু আমদানি। আমরা দেখি। আসসালামু আলাইকুম। বাছুর কই?
বেটা বেটা ভাই,
ওই ওটা ওই পাখে। হ্যাঁ, কদাত জোয়ান। দুধ কেমন? দুধ
গরু এলা খালি গরুর দাম 1 লাখ
5 কেজি। খালি গরুটার দাম আর বাছুরটা সহ কত?
35 চাইছি,
135।
ঠিক ভাঙে বলে 15।
15-20 ভাঙে কয় দর্শক, 20 পার হলে দিবে। এই গরুটি হচ্ছে 20 পার হলে বিক্রি করবে। আমরা দেখছি, আমরা এটা কি গির? নেপালি গির। এটা বাচ্চা বকনা। বয়স কয় দাঁত? বয়স 8 দাঁত। কত চাচ্ছেন এটার দাম?
110 দাম
110 চাচ্ছেন। কত কয়েছে?
কয় 90 কয়,
90 কয়। বেচা কেনা?
বেচা কেনা 90 95 হলে দেবো।
95। 95 হলে দেবে।
কে কিনছেন নাম? এই যে ভাই নিচে, এই বড় ভাই নিচে।
নিন নিচে কত দিয়ে নিন?
আমারটা শোনো, কে কিনছেন কে?
আমারটা শোনো। আচ্ছা, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? বেটি বাচ্চা।
কয় দাঁত বয়স?
বয়স 2 দাঁত,
2 দাঁত। দুধ কতটুকু?
দুধ 10টা হয়,
10টা। বেটি বাচ্চা।
বেটি বাচ্চা।
আচ্ছা, কত দাম রাখছেন?
দাম তুলছি 35,
135। কত করছে?
20,000 কয়,
20,000 কয়। কেমন টার্গেট কেমন?
25 পর্যন্ত।
25। 125-এর টার্গেট। দেখি আরো কিছু তথ্য আমরা আপনাদের দিতে পারি কিনা। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। চাচা, বেটা না বেটি? বেটা। বয়স ক দাঁত?
6 দাঁত,
6 দাঁত। দুধ কেমন?
দুধ 8 থেকে 10,
8 থেকে 10। কত দাম রাখেছেন?
দাম আছে 40,
140। কত কছে?
20 পর্যন্ত কয়, 20 ভাঙবে কয়।
20 পর্যন্ত কয়, 20 ভাঙতে কয়। কেমন টার্গেট কেমন?
টার্গেট আমাদের তো আশা 30,000 পর্যন্ত।
130। 130 টার্গেট। দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল সিন্ধি এবং দেশি জাতের দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।